অনায়াসে 15, 10, 20 পেয়ার মাল লোড দিবেন, যদি প্রসেসর ছেড়ে দেয় আপনার ভিডিও সহ চ্যালেঞ্জ, আমি ব্যাগ নিব মাল। এটা এমপ্লিফায়ার সহ, এটা এমপ্লিফায়ার সহ।
এটা কত ভাই? এটা এমপ্লিফায়ার সহ?
আর 6টা মাইক্রোফোন পাইবেন, রেকর্ডিং পাইবেন। এটা ওটার থেকে আরো বড়, এটা রেকর্ডিং সহ আছে। এটা যারা বাসার জন্য নেন অনায়াসে আপনার এক পেয়ার মাল। এটা তো তিনটা সাইজ আছে, যেমন এটার দাম হলো 5500।
জি
এর মসজিদ মাদ্রাসা যেগুলো এত বড়র ভিতরে ওনাদের লাগে না, এটা 100 মিটার কেবল কাজ করবে এবং অ্যালুমিনিয়ামের বডি।
জি। আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মতিন সাউন্ড সিস্টেম। আচ্ছা, আমাদের সাথে আছে মাসুম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আপনি কি ডিজে নাকি?
জি ভাই, ডিজে বলতে ডিজে যেহেতু ডিজে এখানে আছি, ব্যবসায়ী যেহেতু অবশ্যই ডিজে কাজই করি, ডিজে বললেই চলে।
আপনি ডিজে নাকি? আচ্ছা, ডিজে মেশিন নিয়ে দাঁড়ায় আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এইটা বলেন তো একটু ডিটেল, এটা কেমন কি?
এটা আসলে এটা হলো 6 চ্যানেল আছে, এটার ভিতরে তিনটা ধাপ হয়, 6, 8, 12।
আচ্ছা, হ্যাঁ, এটা 6 চ্যানেল।
এটা হলো 6 চ্যানেল। যারা লোকালি ভাড়া দিতে চান, মানুষের কাছে ছেড়ে দেন, সেক্ষেত্রে এগুলো দিয়ে দেয়।
হ্যাঁ, এটার মধ্যে কি অ্যাম্পলিফায়ার আছে নাকি আলাদা লাগাইতে হয়?
না না, এটা আলাদা, এটা এমপ্লিফায়ারটা আলাদা। এরকম একটা এমপ্লিফায়ারের সাথে বা বাংলা হিন্দি লাগা যে কোনো এমপ্লিফায়ারে যদি মিক্সচার লাইন করা থাকে এটার সাথে অ্যাড করতে পারবেন।
জি।
ইকো আছে, ব্লুটুথ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাতে ইউএসবি ঢুকানো যায়?
হ্যাঁ, পেনড্রাইভে ঢুকাইতে পারবেন, এই যে আছে, সবই আছে, ডিসপ্লে শো করবে, সমস্যা নেই।
সামনে স্ক্রিনও আছে ছোট। ও, এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে 5500 টাকা।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
আমার দোকান হচ্ছে মূলত বর্তমান যেটা আছে Noor super market, Noor super market Patuatuli আন্ডারগ্রাউন্ডে নাইমে মতিন সাউন্ড সিস্টেম, ইসলামপুর রোড দিয়ে মেইন রোডের লগে, না চিনার কিছু নেই, ইজি একবারে, কোনো অল্লি গল্লি নাই, মেইন রাস্তার লগে।
জি, Noor super market, Patuatuli. এটা আসলে ইসলামপুরের রোড দিয়ে ঢুকলেই তো। আচ্ছা, তো এরকম। হ্যাঁ, আর স্ক্রিনে আপনাদের দেওয়া নাম্বার থাকবে।
মার্কেটের নামও নূর সুপার মার্কেট, নূর সুপার মার্কেট।
আচ্ছা, স্ক্রিনে তো আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন দিলেই তো পাওয়া যাবে।
হ্যাঁ জি জি জি, আমাদের ফোন দিলে পাওয়া যাবে, কিন্তু আমাদের যে আন্ডারগ্রাউন্ড তো এইখানে আমরা থাকলে পেতে পারবো, মানে ফোনে নেট পাইবেন।
জি।
কিন্তু আমরা যে মুন কমপ্লেক্সে ছিলাম ওখানে কোনো নেট পাওয়া যায় না, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে যদি ফোন অফ থাকে।
হ্যাঁ, ওইগুলোতেই অফ থাকে। হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে এরপরে আরো কি মিক্সচার দেখাবেন?
তারপরে যদি দেখাই, এটা তো তিনটা সাইজ আছে, যেমন এটার দাম হলো 5500, এর বড় সাইজ হলো 6500, এর বড় একটা আছে 7500, মানে 1000 বাড়তি কম করলে তিনটা দাম।
জি। আচ্ছা, 7500। ছোট নাই যারা নতুন শিখবে এদের জন্য, বা বাসায় শৌখিন ভাবে কাজ করলো?
এটার জন্য ছোট হইলে এই যে দেখেন, এই যে এটা আছে, যারা বাসার জন্য নেন অনায়াসে আপনার এক পেয়ার মাল, যে কোনো বড় মালই হোক এক পেয়ার মাল আরামসে চলবে এগুলো।
আচ্ছা,
এটা নিতে পারেন, এটা খুব ভালো, ইকো টিকো সবই আছে। এবং একটা স্বাধীন কি, এটা কোনো ফেদার নাই, ময়লা ময়লা বা আবর্জনা মানে ময়লা ধুলা পড়লে যে ফেদার নষ্ট হয় না, এটার ভিতরে কোনো ওগুলো পাবেন না, যত ময়লা ধুলাই পড়ুক কোনো সমস্যা হবে না ফেদার।
ও এটা তো অনেক ছোট। হ্যাঁ হ্যাঁ, তো ছোট সুন্দর সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিলে আপনার পারফেক্ট। মাইক্রোফোনও 4টা ইউজ করতে পারবেন।
4টা মাইক্রোফোন আছে, ইউএসবি আছে, প্লাস ভয়েস প্রসেসর নাই, ইকো আছে, ইকো অর ডিজিট দেওয়া আছে, এখানে লেখা আছে যে কয়টা প্রোগ্রাম ইউজ করতে পারবো, সবই লেখা থাকে যদিও।
আচ্ছা, এগুলো কত করে দাম? আচ্ছা,
তো এটার প্রাইস রাখা যাবে আপনার অনলি 4500 টাকা, 4500 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 4500 টাকা হইলে তাহলে ডিজে।
এটা হলো 16 ডিজিট, হ্যাঁ, 16টা প্রোগ্রাম পর্যন্ত ইউজ করতে পারবো, 1 থেকে 16 পর্যন্ত, 4500 টাকা।
আচ্ছা, তাহলে 4500 টাকা হইলে তো ডিজে শুরু করে দিতে পারবে মানুষ।
তারপর আমি যতটুকু ভাইয়ের ভিডিও তো দেখে যদি ফোন দেয়, তুলনা হিসাবে আমি যতটুকু পারি মার্কেট অনুযায়ী 100 টাকা হলে কম রাখবো।
হ্যাঁ। আচ্ছা, আর ওই যে বড় উপরে ওগুলা কি?
ওগুলো হচ্ছে ভাইয়া মিক্সচার, ওটা হলো বড় মিক্সচার।
এটা এত বড় কেন?
এটা হলো কি আবার ওই যে যারা 15 পেয়ার 20 পেয়ার মারলে লোড দেয়, যারা বড় বড় প্রোগ্রাম করে ওই ওয়াজ মাহফিলে মাইক্রোফোন বেশি লাগে কিংবা ওয়াক্স বেশি লাগে, মনিটর চালাবে, ওটা 6টা ওয়াক্স জিনিয়ানি 6টা ওয়াক্স, ভয়েস প্রসেসর তো ওইটা অনেকে এই দুইটা সহ ওয়াক্স ধরে, লিগেল পাইবেন আপনারা 6টা ওয়াক্স লিগেল, ওইটা সহ ধরলে 8টা।
জি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনায়াসে 15 10 20 পেয়ার মাল লোড দিবেন, যদি প্রসেসর ছেড়ে দেয় আপনার ভিডিও সহ চ্যালেঞ্জ, আমি ব্যাগ নিব মাল।
ও, এটার দাম কত?
এটা দাম রাখা যাবে আপনার ফাইনাল রেট আমরা না বলি, ফাইনাল বলতে এটা ভিডিও রেট দিতেছি আমরা 46,000 টাকা।
আচ্ছা,
এটা দুইটা নামে হয়, একটা ক্যাটকিন নামে, একটা ডিজে প্লাস নামে।
46,000 টাকা। আর উপরেও তো ওই যে ছোট ছোট মিক্সচার আছে।
ওগুলো আবার ভয়েস প্রসেসর, মসজিদ মাদ্রাসা যেগুলো এত বড়র ভিতরে ওনাদের লাগে না ভালো, তো ওই ছোটোর ভিতরে এই বড় ফাংশন যদি ছোটোর ভিতরে দিতে পারে তাহলে ওনাদের সহজ, এই কারণে ওনাদের জন্য আনা।
আচ্ছা।
ওটা ডিজে প্লেয়ার, ভয়েস প্রসেসর এবং কি রেকর্ডিং এভরি, হ্যাঁ ওটা দিয়ে সব হয়, সবই হবে ওটা দিয়ে A to Z।
জি। হ্যাঁ, রেকর্ডিংও হয় এটা দিয়ে।
এটা বড় মিক্সচারে যা আছে এটার ভিতরে তাই পাবে।
এটার দাম কত?
এটা রাখা যাবে 8,000 টাকা, 8,000 টাকা।
ও, আর এইখানে এই যে মাইক্রোফোন আছে কথা বলার।
মাইক্রোফোন এই একটা উইনফোরের কর্ডলেস আছে, এই যে আপনার হচ্ছে 759 মডেল, এটা 100 মিটার কেবল কাজ করবে এবং অ্যালুমিনিয়ামের বডি, কাস্টিং বডি, প্লাস্টিকের বডি না,
জি। ও আচ্ছা, এটার মধ্যে আবার ছোট একটা ডিসপ্লেও আছে মনে হয়।
ডিসপ্লে সবই আছে। এটা 5,500 টাকা এক পিস। আমি অনেকেরই দিছি, রেজাল্ট ভালো বলছে, চলতেছে মাল।
এটা Wireless?
Cordless microphone আপনার মিক্সচারের সাথে এখানে থাকবে 100 মিটার পর্যন্ত উনি অনায়াসে চালাতে পারবে।
cordless.
তারপরে যদি 100 মিটার যদি ওভার যায় তাহলে আর ভালো চলবে না, কারণ সেন্টিমিটার পাস করবে।
আচ্ছা, 100 মিটার পর্যন্ত এটা, এই যে এইটা না, 100 মিটার পর্যন্ত।
হুম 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 এই যে এইটা বলেন, ঠিক আছে। তারপরে আমাদের কাছে ইউজ করে কম গুলো আমার কাছে আছে সর্বনিম্ন 2500 টাকা।
আর এগুলো এই যে নর্মাল যেগুলো আছে কমের মধ্যে,
এগুলো আবার এটা তো আর এটা একই।
সামনে যেটা আছে
আর এগুলো হলো গিয়ে আপনার টুয়া মাইক্রোফোন, এগুলো হচ্ছে 400, এটার প্রাইস রাখা যাবে 1800 টাকা।
না, এই যে সামনে এটা, হ্যাঁ। আচ্ছা,
আমার কাছে সর্বনিম্ন মাইক্রোফোন আছে 450 টাকা।
ওটা কোনটা?
ওটা হলো 5 4, আমাদের এই শপে নাই, ওই শপে আছে, ঠিক আছে।
এইখানে এই যে আরো আছে টুয়া, এগুলো একই?
এইখানে একই না, এটা দাম কম আছে, এটা 1200 টাকা, 1200 টাকা।
এটা 1200 টাকা।
এছাড়া আমাদের ভিডিও দেখেন যে আমাদের দোকানটা কত বড়, ঠিক আছে। আমাদের এই ছোট দোকান হিসাব করতে গেলে 4টা 5টা দোকানের সমান এই একটা বড় দোকান।
হ্যাঁ, এই যে ওই বড় মিক্সচারটা এটা না?
হ্যাঁ, এটা আবার 32 চ্যানেল মিক্সচার, এটা রেট হলো এটা ওটার থেকে আরো বড়, এটা রেকর্ডিং সহ আছে, এটার ভিতরে রেকর্ডিং প্রত্যেক চ্যানেলে লাইট জ্বলবে।
এটা ওইটা থেকে আরো বড়।
এটা প্রত্যেক চ্যানেলে লাইট জ্বলবে, ঠিক আছে। আবার এটা আছে, ব্লুটুথ এন্টিনিয়ার সহ আছে, ঠিক আছে। তো সব মিলে আমাদের কাছে সব মালই পাবেন আপনারা, কোনো মাল বাইরে থেকে আমরা প্রসেস করি না। আমাদের দোকানে A to Z।
এটা তো পুরো ডিজেরই।
এটা এমপ্লিফায়ার সহ, এটা এমপ্লিফায়ার সহ।
এটা কত ভাই? এটা এমপ্লিফায়ার সহ।
আর 6টা মাইক্রোফোন পাইবেন, রেকর্ডিং পাইবেন। এবং এমপ্লিফায়ার বলতে এটা 3 ইঞ্চি কয়েলের 2টা 15 ইঞ্চি ভালো চলবে, আর 12 ইঞ্চি 4টা 3 ইঞ্চি কয়েলের ভালো চলবে। এটা প্রসেসর, এমপ্লিফায়ার এবং এভরিথিং যা আছে সব, খালি কেবল লাগাই দিলেই চলবে।
এটার দাম কত? ওইটার দাম কত ভাই?
ওটার দাম দিব আপনার 15,000 টাকা।
আপনার এখানে তো সাউন্ড সিস্টেমের অনেক কিছু আছে, তারপরে
ভিতরেও আমাদের অনেক আছে, ঠিক আছে, কিন্তু আমাদের এইটার ভিতরে অনেক মাল আছে, কারণ বাই কারণ আমাদের চায়না থেকে মাল আলে এইভাবে রাখা হয়।
আচ্ছা আপনাদের গোডাউনও আছে মনে হয়,
গোডাউন আমাদের আল্লাহর রহমতে 4-5টা আছে, ঠিক আছে।
এটা তো অনেক সাউন্ড বক্স করা।
তো যারা আমাদের সাথে ব্যবসা করে বা জানে আমাদের সম্পর্কে, তারা আসলে বুঝতে পারে যে না আমরা কিরকম দোকানদার, বা আমরা অবশ্যই নিতে পারেন আপনারা, কারণ অবশ্যই অবশ্যই কম পাবেন।
জি, যারা ঢাকার বাইরে নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য আপনার কি কমায় রাখবেন দাম?
আরো 4টা 5টা আপনার পাশে দোকান অবশ্যই থাকবে, তাদের তুলনায় আপনি 200-100 টাকা যদি কম পান আমার কাছ থেকে নেবেন, মালও ভালো হইতে হবে।
জি
আমি ভিডিও বললাম তা বললে যে আপনি আমার কথা বলে নেবেন তা না, আগে আমার থেকে নিয়ে দেখেন, যদি ভালো হয় তারপর নেবেন।
জি,
কথায় কথা বড় কথা না, যদি কাজে প্রমাণ দিয়ে রাখে, দামও কম, কোয়ালিটিও যদি ভালো দেয় তার থেকে নেওয়া ভালো।
দামও কম, কোয়ালিটিও ভালো হবে।
বুঝ দিয়ে আপনার কাছে বিক্রি করলাম, একদিনই শেষ, নেক্সট ইয়ার আমার কাছে আসবেন না। এটাই কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে নিয়ম।
জি
আর আজকে আপনার ভালো দিব, কালকে আপনি নিজেই আসবেন, আপনার দ্বারা আর 2-4 দিন পাবো।